আয়রা চলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করবো চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতে আয়রা বন্ধু একি বন্ধু তুমি কাচ্ছ কেন কই না তো কাচ্ছ না তো এই চলো তোasti আমার ব্যথাটা তো দোষটা কি তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মিয়া আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি কেও না আমি চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহুদূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বলো বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বোঝাইতে পারে শুধুমাত্র এটুকো বলতে চাইছে আমার জীবনের মতো আটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমান খুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আমি ঈশানের কাছে যাবো আমার হাত ছাড়ো ঈশান